জঙ্গলের ভোরে সূর্যের প্রথম আলো গাছের পাতার ফাঁক দিয়ে নেমে আসে যেন স্বপ্নের মতো নরম আলো ছায়া। বাতাসে ভেসে আসে অজানা ফুলের গন্ধ, যা মনে হয় যেন জঙ্গলেরই লুকানো কোনো পুরনো গল্প। দূরে কোথাও একটি পাখি ডাক দিয়ে জানিয়ে দেয়, প্রকৃতি কখনো ঘুমায় না। পানির ধারে দাঁড়ালে দেখা যায় ছোট ছোট মাছরা রোদের ঝিলিকের সঙ্গে নাচছে। হঠাৎই ঝোপের ভেতর শব্দ, যেন কেউ অচেনা পথিককে দেখে লুকিয়ে গেল। জঙ্গল এখানে শুধু গাছ নয়, এটা এক বিশাল পৃথিবী, যেখানে প্রতিটি পাতার আলাদা ভাষা আছে। বাতাসের প্রতিটি দোলায় মনে হয় কেউ যেন নরম স্বরে আশীর্বাদ করে যাচ্ছে। অচেনা পায়ের শব্দে মনে হয় সময় থমকে দাঁড়িয়ে শুনছে প্রকৃতির গল্প। এখানে প্রতিটি শব্দ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি গন্ধ জীবনের নতুন মানে শেখায়। ভাবলে অবাক লাগে, জঙ্গল না থাকলে মানুষ কি কখনো প্রকৃতির সৌন্দর্য সত্যিই চিনতে পারত?